এই একটা মেশিন আপনি যে কোনো জায়গায় আপনি হাতে করে নিয়ে যেতে পারেন। আমি কাদাতেও চাষ করবো, শুকনাতেও চাষ করব, ইরি বোরো ধান সব জায়গায় চাষ করতে চাচ্ছি। তাদের জন্য আমরা এনেছি হলো 7 ঘোড়া ইঞ্জিনগুলি। এইখানে জাস্ট ধরে ধরে টান দিবেন, ইনশাল্লাহ
একটানে স্টার্ট নিয়ে নেবে। প্রত্যেকটা জমি চাষের মেশিনে 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, কিছু হলে আপনার কি খরচ টাকার থাকবে?
সার্ভিস ওয়ারেন্টি। জি, আপনি যখন চাষ করবেন বেডের মাঝখান দিয়ে চাষ হবে, বেডের দুই সাইডে যে চারাগুলি থাকবে এই চারাগুলি নষ্ট হবে না। ফোর স্ট্রোক কিভাবে চিনবেন? তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা, মাটিগুলি চাকা চাকা থেকে যায়।
আচ্ছা,
তো ওইটা ভাঙার জন্য আমরা দুলার চাষ দেওয়ার জন্য এই যে এই সেটআপটা এনেছি। ভাই আপনি টাকা খরচ করবেন একদিন, বছরের পর বছর ব্যবহার করবেন, মিস্ত্রিখানা দৌড়াদৌড়ি করা লাগবে না।
এই ধরনের আইটেমগুলো প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে কিনা
এখন যারা তামাকে চাষ করে বা ভুট্টা চাষ করে, কেলটা একটু ছোট করতে চাইতেছে যাতে লাইন বেশি বাড়াইতে পারে। এখন কিভাবে বুঝবেন যেটা 7 ঘোড়া আছে?
ওইটা দেখে বুঝতে পারবে।
এই যে অবশ্যই বডিতে খোদাই করে 7 ঘোড়া লেখা থাকবে। আমরা সব কোয়ালিটির মিনি পাওয়ার টিলারগুলি রাখার চেষ্টা করতেছি, কারণ সবার তৌফিক সমান না।
আচ্ছা,
কিন্তু আপনি দেখতেছেন যে কাদার মধ্যে আটকায় আটকায় যায় ভাব বা অত স্পিড পাইতেছেন না, তখন ক্লাসটা ধইরা সেকেন্ড গিয়ারে মাইরা দিলেন।
ডিজেল পেট্রোলের ভিতর দামে মানে পার্থক্য কি হবে?
ভাই দামে মান অনেকটা পার্থক্য আছে। নির্দ্বিধায় ধরে রাখবেন যে ওই শালায় আপনার সাথে খেয়ানত করছে আপনার মেশিনের ভিতর।
অন্যের জমি চাষ করে যারা অর্থ উপার্জন করতে চায়, স্বাবলম্বী থাকতে চায়, তাদের জন্য আছে এটা।
এটা হলো সব থেকে হেভি, এটা সবাই বিক্রি করতেছে। এটা যারা যারা এ পর্যন্ত নিছে, এ পর্যন্ত আমাদের কাছে কেউ রিপোর্ট দেয় নাই।
নিয়ে আসলাম 2026 সালে জমি চাষের জন্য বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার। চলে আসছি মুনতাহা মেশিনারিজে, সাথে আছে আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
যাক,
দীর্ঘদিন পরে চলে আসছি আর আপনাদের স্টকে পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
পর্যাপ্ত কোয়ান্টিটি আছে।
কৃষক ভাইদের জন্য আজকে থাকছে একেবারে সর্বনিম্ন দামে mini power tiller.
mini Power tiller
জমি চাষের জন্য খুবই দুর্দান্ত ভালো কাজ করে এই পাওয়ার টিলারগুলো। কিছু আছে আপনার ডিজেল চালিত, কিছু আছে পেট্রোল চালিত, থাকছে ওয়ারেন্টি, থাকছে গ্যারান্টি, কিভাবে নিবে, কত টাকা দিয়ে, বিভিন্ন ধরনের ইনফরমেশন থাকবে আজকের এই ছোট্ট ভিডিওতে।
পেট্রোল চার্জার। জি জি জি,
ওকে ভাইয়া, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আমরা মিনি পাওয়ার টিলার শুরু করতেছি ছোটগুলি দিয়ে। আমাদের কাছে মূলত একটু বলে রাখি রিয়াজ ভাই, আমরা সব কোয়ালিটির মিনি পাওয়ার টিলারগুলি রাখার চেষ্টা করতেছি, কারণ সবার তৌফিক সমান না।
আচ্ছা
কেউ একটু কম টাকার মধ্যে চাচ্ছে, কেউ একটু ভালো চাচ্ছে, কেউ একটু বড় চাচ্ছে, কেউ একটু ছোট চাচ্ছে। তো ওই হিসাবটা আমরা মাথায় রেখে চেষ্টা করতেছি ছোট থেকে বড় প্রত্যেকটা আমাদের আইটেমই রাখার জন্য। যেমন এই টিলারের গুলি সবগুলির মধ্যে সব থেকে ছোট হয় হলো 120 সিসি একটা ইঞ্জিন।
আচ্ছা, যেটা সামনে আছে আমাদের।
জি জি, এটা হলো একটা 20 সিসি ইঞ্জিন। এটাকে সব থেকে ছোট টিলারের মধ্যে গণ্য করা হয়, কিন্তু কাজের মধ্যে যেমন এই একটা মেশিন আপনি যে কোনো জায়গায় আপনি হাতে করে নিয়ে যেতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মিনি পাওয়ার টিলার আপনি ক্যারি করতে পারবেন।
মিনি পাওয়ার টিলার ক্যারি করতে পারবেন। এই মেশিনগুলি মূলত ব্যবহার করে কারা? যাদের বেডের মাঝখান দিয়ে ঢুকতে হয়, ভুট্টা জমি আছে, তারপরে তামাকের জমি আছে, তামাকের জমির মধ্যে কেল দিতে হচ্ছে, ভুট্টা জমির মধ্যে কেল, মরিচের জমি, বড় মাল নিলে হয় কি, আপনার বড় মাল নিয়ে কোনো কাজ হচ্ছে না, আলটিমেটলি লস।
আচ্ছা, আচ্ছা
এমন একটা মেশিন নিতে হবে যা ব্যাসার্ধ 18 ইঞ্চির মধ্যে আপনি ঢুকতে পারবেন।
আচ্ছা
এই কারণে আমরা এই মেশিনটা এনেছি। যেমন এই যে নিড়ানির ফালাগুলি অনায়াসে 18 ইঞ্চির মধ্যে ঢুকবে। লক্ষ্য করে দেখবেন এই যে এই বডির বাইরে কিন্তু ফালগুলি না, ভিতরে আছে ফালগুলি, যার কারণে আপনি যখন চাষ করবেন বেডের মাঝখান দিয়ে চাষ হবে, বেডের দুই সাইডে যে চারাগুলি থাকবে এই চারাগুলি নষ্ট হবে না, আপনার ক্ষতিগ্রস্ত হবে না।
আচ্ছা, ভিতরেই আছে, ক্ষতিগ্রস্ত হবে না আশা করা যায়।
জি, কিন্তু এই মেশিনগুলির কিছুটা সুবিধা বলতে কি আমি একটু দেখাই আপনাদের।
ওকে,
মেশিনের সাথে লাগানো আছে হলো নিড়ানির ফাল।
নিড়ানির ফাল থাকবে।
এমন একটা মেশিন কিনতে হবে, আপনি চিন্তা করতেছেন যে ভাই টাকা খরচ যেহেতু করতেছি একটু ভালো জায়গা খরচ করি, কেন একটা আমি লেবার কস্টিং দিতে দিতে বিরক্ত তিক্ত।
আচ্ছা
আচ্ছা, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এমন একটা মেশিন কিনতে পারি যেটা দিয়ে সব হয়। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই একটা মেশিনে নিড়ানি দেওয়া সম্ভব, একটা মেশিনে নিড়ানি দেওয়া সম্ভব।
আচ্ছা, একটা মেশিন
এই যে এইভাবে ধরবেন, একা একা চলবে।
একা একা চলবে।
এই মেশিনটা স্টার্ট করার পর এই যে এইখানে জাস্ট ধরে ধরে টান দিবেন, ইনশাল্লাহ এই এক টানে স্টার্ট নিয়ে নিবে।
আচ্ছা, এক টানে স্টার্ট নিয়ে নেবে।
এই আপনার হাতে থাকবে হলো স্পিড আপ এন্ড ডাউন,
আচ্ছা ভাই, এখন স্টার্ট নেই না, তেল দেওয়া না, এই জন্য স্টার্ট।
তেল দেওয়া নাই, এই কারণে স্টার্ট নেওয়া নাই। আপনি এই মেশিনটা যখন ব্যবহার করবেন তেল দিয়ে মোবিল দিয়ে জাস্ট টান দিবেন, স্টার্ট হয়ে যাবে। আপনার হাতে কন্ট্রোলিং, স্পিড বাড়াইতে পারবেন, স্পিড কমাইতে পারবেন।
আচ্ছা
হাতে আছে হলো সুইচ, ইমার্জেন্সি বন্ধ।
ওকে, এটা কত সিসির ভাইয়া?
বা এটা হলো 120 সিসি একটা ইঞ্জিন।
আচ্ছা, কত স্ট্রোক? 4 স্ট্রোক দেওয়া আছে।
4 স্ট্রোক কিভাবে চিনবেন? তেলের চেম্বার আলাদা, মোবিলের চেম্বার আলাদা,
এরকম হলেই 4 স্ট্রোক গণ্য করা হয় কিনা?
গণ করা হয়। জি, এটা সাথে দিচ্ছি হলো যে নিড়ানির সেট, এক সেট নিড়ানি, ঘাসটা নিড়াবেন।
আচ্ছা, সাথে কি কি দিচ্ছেন? আচ্ছা
জমি রেডি করতে হলে প্রথমে ঘাস নিড়ানি দিতে হয়, ঘাস নিড়ানি থাকছে।
আচ্ছা
এরপর পাশাপাশি থাকছে হলো এই যে 16 রকমের ফলা, 16টা ফলা থাকবে চাষ করার জন্য।
আচ্ছা আচ্ছা
চাষ করার জন্য 16 ফলা থাকবে, এই যে শেপ থাকবে।
আচ্ছা
এবং চাষের পর কিছু কিছু কৃষক আমাদের অভিযোগ জানাইছে গতবারও যে ভাই চাষ করার পর মাটিগুলি চাকা চাকা থেকে যায়, তো ওইটা ভাঙার জন্য আমরা দুলার চাষ দেওয়ার জন্য এই যে এই সেট আপটা এনেছি, এক সেট এটা পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সাথে থাকবে সব?
পরিশেষে এটা হলো একটা বেড কাটার, এটা হলো বেড কাটার।
বেড কাটার।
মেশিনটা জাস্ট এভাবে ধরে,
আচ্ছা, ওটা পিছনে থাকবে।
আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, মেশিনটা জাস্ট এভাবে ধরে নামাই দিবেন, একটু কাছে আসেন ভাই, এই জিনিসটা জাস্ট এখানে লাগাই দিবেন,
আচ্ছা, এখানে লাগাইলে বেড তৈরি হয়ে যাবে।
বেড তৈরি হয়ে যাবে। একটা মেশিন কিনতেছেন, আমার মনে হয় না 8 টাকা কোনো জায়গায় লেবারে দেওয়ার দরকার আছে কোনো।
আচ্ছা
এই বেড কাটাটা দিয়ে আপনি বেড করতে পারবেন। তো একটা মেশিনের 4 ধরনের কাজ হয় আমাদের কাছে। এইটা হলো 120 সিসি ইঞ্জিন, 1 বছরের ইঞ্জিনের সকল পার্টসের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 5 বছরের।
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস পাবেন। 1 বছরে যে কোনো ইঞ্জিনের পার্টস নষ্ট হলে এটা আমাদের থেকে বিনা টাকায় বিনা খরচে পেয়ে যাবেন, মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, এই ধরনের আইটেমগুলো প্রত্যেকটা মেশিনের সাথে থাকবে কিনা?
শুধুমাত্র এই 120 সিসির সাথে এই সকল সেটআপ থাকে।
আরো অনেক ধরনের মেশিন আছে বা মিনি পাওয়ার টিলার আছে, আমরা ওইগুলাও দেখাবো।
জি,
সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো আপনাদের লোকেশনে?
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর UCB ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার, দ্বিতীয় তলা, একটু সামনে।
আচ্ছা, দ্বিতীয় তলা, হানিফ ফ্লাইওভার থেকে একটু ভিতরে ঢুকতে। ওকে, আর আসতে না পারলে আমরা কি ঘরে বসে নিতে পারবো?
জি জি জি। আপনি যদি আসতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, শোরুম দেখবেন। কিছু টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব, সেখান থেকে আপনি টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন।
অবশ্যই ভিডিও কলে আপনাকে দেখবে। আর শুধু যে মিনি পাওয়ার টিলার না, মেশিনারির জগতের সকল প্রকার আইটেম কৃষি আপনাদের থেকে নিতে পারতেছে।
অবশ্যই অবশ্যই, যত কিছু আছে ইনশাল্লাহ কৃষি সেক্টরে আমরা সেল করে থাকি। জি ভাই, এটা প্রাইসটা যেহেতু মিনি পাওয়ার টিলার সবাই কিনতেছে, যাতে সবার সাধ্যের মধ্যে থাকে, কৃষক ভাইদের সাধ্যের মধ্যে থাকে, ওই সব চিন্তা করে যে সবগুলি সেট আপও দিব, কিন্তু একটা কৃষকের উপর যাতে চাপ না হয়, ওই হিসাব করে আমরা দামটা নির্ধারণ করেছি।
আচ্ছা,
এর আগে ইতিপূর্বে আমরা 38, 40 যে যার মতো বিক্রি করেছে। গতবার আমরা 35,000 টাকা করে বিক্রি করেছি। এই বছর যদি ইনশাল্লাহ আপনি নেন, আপনি আরো 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 34,000 টাকা 120 সিসি ইঞ্জিন পেয়ে যাবেন।
গত বছর 35 আপনারা নিজেরাই বিক্রি করছেন।
35,000 টাকা আমরা নিজেরা সেল করেছি, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি হয়েছে। এই বছর আমরা 1,000 টাকায় ডিসকাউন্ট করে জানুয়ারি মাস থেকে বিক্রি করা শুরু করতেছি মাত্র 34,000 টাকায়।
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি স্ক্রিনে দেওয়া ভিডিওতে আপনি দেখে আসেন, সরাসরি দোকানে আসতে পারেন, তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব আমরা।
ওকে, এক কথায় কৃষক ভাইদের জন্য জমি চাষের জন্য 2026 সালে প্রত্যেকটা মেশিনে থাকছে ধামাকা একটা অফার।
কিছু আমরা অফার দেওয়ার চেষ্টা করতেছি যাতে কৃষকরা অবশ্যই কিছু কম মূল্যের মধ্যে যাতে মালগুলো নিয়ে যেতে পারে। হামুরে আমাদের লাভ নাই, কিন্তু আমরা চেষ্টা করতেছি যাতে আপনার যাতায়াত খরচটা যাতে আমরা দিয়ে দিতে পারি, ওই হিসাব করে আমরা বিক্রি করতেছি।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টির নিশ্চয়তা তো অবশ্যই মেমোতে লিখিত থাকবে।
অবশ্যই মেমোতে লিখিত থাকবে।
ওকে,
অনলাইনে নিলে 34,000 টাকা, আর যদি সরাসরি আমাদের দোকানে আসেন আরো 500 টাকা ডিসকাউন্ট, 33,500 টাকা।
আরো ডিসকাউন্ট থাকতেছে।
জি
হেভি চাই তাদের জন্য কি আছে?
ভাই, এই সেগমেন্টের মধ্যে যারা একটু হেভি চাইতেছে, হ্যাঁ, যারা একটু হেভি চাচ্ছে, এই মেশিনটা আমরা আনতেছি।
আচ্ছা, এই আরেক
এই মেশিনটাকে বলা হয় হলো উইটার টিলার।
উইডার বলতে কি বোঝায়?
উইটার বলতে হলো নিড়ানি। যারা একটা নিড়ানির জন্য চাষ মেশিন চাচ্ছেন, এটা হলো 18 ইঞ্চি ব্যাসার্ধ।
আচ্ছা, 18 ইঞ্চি
এখন 18 ইঞ্চি তারাই নিতেছে যাদের বেডের সাইজ 22 ইঞ্চি, 18 ইঞ্চির মধ্যে চাষ করতে। কিন্তু এখন যারা তামাকে চাষ করে বা ভুট্টা চাষ করে, কেলটা একটু ছোট করতে চাইতেছে যাতে লাইন বেশি বাড়াইতে পারে, কিন্তু তারা 18 ইঞ্চি বেডই বানাইতেছে, 16 থেকে 14 থেকে 16-র মধ্যে চাষ চাচ্ছে, তাদের জন্য আমরা এই মেশিনটা এনেছি।
কমের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে, হাতের যে ফলাগুলো রাখছেন, ফলগুলো, এইগুলো তো অনেক বড়।
এগুলি অনেক বড়, এই যে একটু কাছে আসেন, এইখান থেকে নিয়ে এই পর্যন্ত এটার ব্যাসার্ধ আছে হলো 14 ইঞ্চি।
আচ্ছা, 14 ইঞ্চি।
তো আপনি একটা যে কোনো একটা চিপা জায়গার মধ্যে অনায়াসে ঢুকতে পারবেন, কিন্তু ছোট জায়গার মধ্যে ঢুকতে পারবেন, কিন্তু আপনি মাল চাচ্ছেন হলো হেভি, বা যাতে আপনার চাষটা যাতে অনেক সুন্দর হয়, সেই ক্ষেত্রে আমরা 7 ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা, হেভি। আচ্ছা,
কাছে আসেন, একটু দেখায় দিবেন।
7 ঘোড়া।
7 ঘোড়া কিভাবে বুঝবেন? এই যে বডিতে 170 মডেল খোদাই করে লেখা থাকবে,
আচ্ছা, ডাইরেক্ট খোদাই করে, কোনো স্টিকার মারা নাই কিন্তু,
কোন স্টিকার না। এই যে এখানে স্টিকার লাগানো থাকতো, আমরা স্টিকার তুলে ফেলছি। এখন কিভাবে বুঝবেন?
তুলে ফেলছে।
এখন কিভাবে বুঝবেন যেটা 7 ঘোড়া আছে?
ওইটা দেখে বুঝতে পারবে।
এই যে অবশ্যই বডিতে খোদাই করে 7 ঘোড়া লেখা থাকবে।
ওকে, এটা কত স্ট্রোক বা কত সিসি এরকম হয় কিনা?
এটা হলো 4 স্ট্রোক
মিনি পাওয়ার টিলার বিশেষ করে আগেরটা 1 লিটারে কত সময় চলতো ভাইয়া?
বা এটা চলে হলো 1 লিটারে 15 মিনিট।
15 মিনিট।
জি, আর এটাতে 1 লিটারে 1 ঘন্টা 1 ঘন্টা 20 মিনিট সামথিং চলে এটা।
মানে আগেরটাই 1 লিটারে কত মিনিট?
1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট সামথিং কাছাকাছি চলে।
আর এটা চলবে প্রায় কাছাকাছি।
এটা একটা 7 ঘোড়া ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই মেশিনটাতে।
আচ্ছা,
এবং এটার সাথে একটু দেখান, এটা এখানে একটা নিড়ানি ব্যবহার করা হয়েছে।
ওকে।
এখন নিড়ানি কাজের পর,
আচ্ছা, এটা ঘুরবে আর হচ্ছে নিড়ানি হবে এই মেশিনের মাধ্যমে।
জি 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 জি, এবং এটার পর আপনি যদি বলেন যে ভাই একটু চাষ করতে চাচ্ছি, চাষ করতে চাচ্ছি, তাদের জন্য এই যে এই ফলাটা আমরা দিয়ে দিই, এরকম একটা ফলা থাকবে এবং পরিশেষে পিছনে একটা বেডের ফাল থাকবে, একটা বেডের ফাল থাকবে।
ওকে, বেডেরও একটা থাকতেছে।
ইন টোটাল দিয়ে এটার দাম রাখতেছি হলো আমরা 43,000 টাকা মাত্র।
আচ্ছা, এটা কাদা মাটি নাকি শুধু শুকনা মাটিতে করতে পারবে?
এটা কাদাতে, হালকা কাদাতে চাষ করতে পারবে, আর যদি বলে শুকনা, যে কোনো শুকনা জায়গা ঢুকতে পারবে, শুধু শুকনাতে।
আর আগেরটা কি শুধু শুকনাতে?
জি,
ওকে, পার্থক্য, প্রাইসের পার্থক্য কেমন আছে
এটার দাম আমরা রাখতেছি হলো একবারে ডেলিভারি চার্জ সহ সারা বাংলাদেশে 43,000 টাকা। আর যদি আপনি সরাসরি দোকানে আসেন তাহলে আরো 1,000 টাকা সম্মান পাবেন, মাত্র 42,000 টাকায়।
ভাইয়া? এতক্ষণ তো দেখলাম শুকনা বা হালকা কাদায়, কাদা শুকনা দুটাতেই ভালো মতন কাজ করবে কোন মেশিনগুলো?
জি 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 ভাই, আপনি যদি কাদা শুকনা র্যান্ডমলি কাজ করতে চান যে একটা মেশিন নিব, আমি কাদাতেও চাষ করবো শুকনাতেও চাষ করব, ইরি বোরো ধান সব জায়গায় চাষ করতে চাচ্ছি, তাদের জন্য আমরা এনেছি হলো 7 ঘোড়া ইঞ্জিনগুলি, 7 ঘোড়া মিনি পাওয়ার টিলার।
ওকে,
এই দুইটা আমরা রেখেছি হলো 7 ঘোড়া মিনি পাওয়ার টিলার, দুইটা দুই সেগমেন্টের, একটা হলো আপনার পেট্রোল ইঞ্জিন, আর যারা একটু হেভি চাচ্ছে, ভালোর মধ্যে চাচ্ছে, তারা নিতে পারেন আমাদের থেকে ডিজেল ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, ডিজেল পেট্রোলের ভিতর দামে মানে পার্থক্য কি হবে?
ভাই দামে মান অনেকটা পার্থক্য আছে, যেমন একটা পেট্রোল ইঞ্জিন 1 থেকে 2 বছর যেখানে চলবে, সেখানে একটা ডিজেল ইঞ্জিন 4-5 বছর রাফ ইউজ করতে পারবেন আপনি, দীর্ঘমেয়াদী হয় এবং ডিস্টার্ব দেয় কম।
যেমন দীর্ঘমেয়াদী হয়।
আর দ্বিতীয় কথা হলো পেট্রোল ইঞ্জিনের তুলনায় ডিজেল ইঞ্জিনের পার্টস পাতি আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা একটু কম পাওয়া যায়।
জি জি জি,
7.5 হর্স পাওয়ার, মানে 7.5 ঘোড়া যেটাকে বলে।
7.5 ঘোড়া লেখা থাকে স্টিকারে ভাই, অরিজিনালি 7 ঘোড়া পাবেন, 7 ঘোড়া পাবেন,
ওকে, 7 ঘোড়া একটু কম থাকবে। ওকে, এটা তো আপনার পেট্রোল চালিত, পিছনেরটা ডিজেল চালিত।
পেট্রোল চালিত। এটা হলো ডিজেল চালিত।
ওকে ভাই, সাথে কি দিচ্ছেন এটার?
ভাই এটার সাথে দিচ্ছি হলো শুকনার জন্য 32টা ফলা, এরকম 32টা ফলা থাকবে শুকনার, আর 24টা থাকবে হলো কাদার জন্য।
আচ্ছা,
দুইটা সেটআপ থাকবে প্রত্যেকটা মেশিনের সাথে, আলাদা আলাদা।
কাদার জন্য কি আলাদা? তার মানে কি ভাইয়া কাদা শুকনা দুটাতেই সুন্দর মতন চাষ করতে পারে?
সুন্দর মতো চাষ করতে পারবেন, মন মতো চাষ করতে পারবেন। কেউ কেউ বলে যে ভাই দুল্লা চাষ দিব, কেউ কেউ বলতেছে গ্রাম্য ভাষায় যে ভাই কাদাতে পেকি চাষ দিব।
আচ্ছা,
তো তাদের জন্য বলি দুল্লা এবং পেকি দুইটাতে আপনি চাষ করতে পারবেন, একবার সুন্দরভাবে চাষ করবে,
ধরেন প্রায় হাঁটু সমান কাদা হয়েছে, সেগুলোও কি এই মেশিন দিয়ে চাষ করা যাবে?
100% চাষ করা সম্ভব।
এটা পরীক্ষিত শতভাগ।
জি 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 জি
পেছনেরটা কি আছে? আর দামে আমরা একটু পরে আসতেছি।
ভাই, এটা হলো 7 ঘোড়া একটা ডিজেল ইঞ্জিন, 7 ঘোড়া ডিজেল ইঞ্জিন।
আচ্ছা,
এটা সত্ত্বেও আপনি কাদার জন্য পাচ্ছেন হলো 24টা ফলা, শুকনোর জন্য পাচ্ছেন হলো 32টা ফলা।
মানে সেম জিনিসটাই।
সেম জিনিস, একই সেটআপ, খালি ইঞ্জিনের মধ্যে পার্থক্য আছে। কেউ ইঞ্জিন একটু কম দামি থেকে নিতে পারবে, আবার কেউ একটু হেভি ইঞ্জিনের মধ্যে নিতে পারবে।
সেক্ষেত্রে প্রাইসটা একটু আপ ডাউন করবে।
আপ ডাউন হবে অবশ্যই।
আচ্ছা, পেট্রোল চালিত 1 লিটার পেট্রোলে কত সময় চলতে পারে?
ভাই এটা 1 লিটার পেট্রোল দিয়ে, 1 লিটার পেট্রোল দিয়ে 1.5 ঘন্টা চলবে, 1 লিটার ডিজেল দিয়েও 1.5 ঘন্টায় চলবে এটা।
আচ্ছা, 1.5 ঘন্টা।
জি, ডিজেলের দামটা একটু কম পাচ্ছেন, একটু বেশি পাচ্ছেন।
ডিজেলের দাম কম, পেট্রোলের দাম বেশি।
জি,
আচ্ছা, আবার পেট্রোল চালিত যেটা ওইটা আপনার লংজিভিটি কম হবে, এটার লংজিভিটি বেশি, আবার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়।
একটু লংজিভিটি কম, একটু বেশি। জি, ওই হিসাব করতে গেলে ডিজেল ইঞ্জিনটা একটা কাস্টমারের জন্য কিনা হলো সবচেয়ে বুদ্ধিমানের কাজ আমরা যেটা মনে করি। কিন্তু হিসাব করতে গেলে কি এটা টোটালি নির্ভর করে হলো কাস্টমারের তৌফিকের উপর, কাস্টমার কেমন কতটুকু সাধ্যের মধ্যে নিতে চাচ্ছে তাদের উপর এটা ইয়া করে।
মানে প্রফিট তো সবাই করে ভাই, আপনিও করবেন তো।
ভাই লাভ ছাড়া ব্যবসা হয় না। যে বেটা বলে যে ভাই আপনার চেহারা ভালো লাগছে, আপনি আমি কেনা দামে মাল দিলাম, নির্দ্বিধায় ধরে রাখবেন যে ওই শালায় আপনার সাথে খেয়ানত করছে আপনার মেশিনের ভিতর। অবশ্যই লাভ হয়, কিন্তু এখানে কথা হলো কেউ একটু লাভ বেশি করে, কেউ একটু কম। আমাদের কাছে আসার আগে আপনি 10টা দোকান যাচাই করে পরে আমাদের কাছে আসেন।
ওকে ভাইয়া, আপনার দীর্ঘ বছরের অভিজ্ঞতা থেকে আমরা কি পেট্রোল চালিত নিব নাকি ডিজেল চালিত নিব?
ভাই দুইটাই ভালো আমাদের কাছে, কিন্তু একটু দীর্ঘমেয়াদী যদি ব্যবসা করতে চান, যে দীর্ঘমেয়াদী মেশিনে চালাতে চান, তাহলে ডিজেল নেবেন।
তার ভিতরে আচ্ছা
আর আপনার যদি মনে হয় যে না আমার কাছে টাকা কম আছে, একটা ছোট মেশিন নিয়ে স্টার্ট করতে চাই, তাহলে পেট্রোল নেন।
আচ্ছা,
পেট্রোল যে খারাপ হবে তা বলতেছি না, এটাও 1 বছরের গ্যারান্টি আছে, এটাও 1 বছরের পার্টসের গ্যারান্টি আছে।
ওকে, গ্যারান্টি মানে কিছু হলে চেঞ্জ পার্টসটা, আর সার্ভিসিং করিয়ে দিবেন কত বছর যাবত?
জি জি জি, পার্টস চেঞ্জ করে দিব আমরা। 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে সবগুলির
মানে এই দুটা নাকি সবগুলা? প্রত্যেকটা জমি চাষের মেশিনে 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। জি,
কিছু হলে আপনার কি খরচ টাকার থাকবে?
কিছু হলে সার্ভিসের খরচ আমার, পার্টির না।
আচ্ছা, পার্টসের খরচ ওনার, ভিডিও রেকর্ড, মানে এইভাবেই হবে।
জি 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 জি
আচ্ছা, এটার দাম কম বলছেন, কতটা কম হবে?
ভাই এটার দাম পড়তেছে হলো 50,000 টাকায়, আমরা কুরিয়ার খরচ সহ একবারে যদি আপনি অনলাইনে অর্ডার করেন তাহলে 50,000 টাকায় আমরা মালটা পৌঁছায় দিব। আর যদি আপনি সরাসরি দোকানে আসেন 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকায় দুইটা সেট আপ সহ, কাদার সেট আপ, শুকনা সেট আপ সব সহ 7 ঘোড়া ইঞ্জিন 48,000 টাকা দোকানে আসলে পেয়ে যাবেন, পেট্রোল চালিত।
পেট্রোল চালিত। ডিজেল হলে
আর যদি ডিজেলটা ইঞ্জিন নেন তাহলে দাম পড়তেছে হলো 58,000 টাকা, 58,000 টাকায়, 10,000 টাকা ডিফারেন্স।
58,000 টাকা। তার মানে কি ভাই 10,000 টাকা ডিফারেন্স আছে।
জি ভাই আপনি টাকা খরচ করবেন একদিন, একদিন খরচ করবেন, বছরের পর বছর ব্যবহার করবেন, মিস্ত্রি খানা দৌড়াদৌড়ি করা লাগবে না।
ওকে, আচ্ছা, মানে এটা নিলে মনে হয় বেশি ভালো হয়।
এটা নিলে অবশ্যই ভালো হয়।
ওকে, তারপরে তো আরো পিছনে একটা আছে সব থেকে মানে হেভি কোয়ালিটির যেটা,
একটু যারা হেভি কোয়ালিটির মধ্যে চাচ্ছেন যে ভাই আমি একটা মেশিন নিব, আমি ব্যবসা করে খেতে চাই, একটা মেশিন দিয়ে আমি ব্যবসা করব, নিজের জমি চাষ করব, অন্যের জমি চাষ করে আমি কিছু টাকা উপার্জন করতে চাই, তারা 10 ঘোড়া ইঞ্জিনগুলো নেবেন।
কিন্তু এই যে ছোট ছিল ছোট ছিল এইগুলা দিয়ে এরকম খুব একটা হয় না, কম হয় বা ভালো হয় না।
না না, ছোট মেশিন যদি নেন অবশ্যই নিজের জন্যই ব্যবহার করবেন, পার্সোনাল ব্যবহার করার জন্য নেবেন, অন্য জনের হাতে মেশিন কখনো দিবেন না।
পার্সোনাল নিজের ব্যক্তি। আচ্ছা, অন্যের জমি চাষ করে যারা অর্থ উপার্জন করতে চায়, স্বাবলম্বী থাকতে চায়, তাদের জন্য আছে এটা।
এটা একবারে হেভি থেকে হেভি। যদি বলেন যে ভাই সিমেন্টের মাটি যদি চাষ করতে পারতো তাহলে এটা তো সম্ভব আছিল,
মানে এত মানে কংক্রিটও চাষ করতে পারবে, কথার কথা।
কংক্রিট চাষ করতে হবে। এটা প্রচুর হেভি, অনেক সুন্দর একটা মাল
আচ্ছা, যদি একটু কাছ থেকে দেখাই ভাইয়া, এই যে নিচের অবস্থানটা এরকম হবে। আচ্ছা, এটা সুযোগ সুবিধা কি থাকবে একটু শেয়ার করবেন?
ভাই। এটা চাষের ক্ষেত্রে 40টা ফলা থাকতেছে, কাদা শুকনো সব জায়গায় চাষ করতে পারতেছেন, ট্রলি টানতে পারতেছেন। এত হেভি এটা ইঞ্জিনটা, 186 মডেল। একটু এখানে আনেন, দেখায় দেন।
আচ্ছা, কত ঘোড়া বা কত সিসি এটা?
এটা হলো 186 মডেল, 10 ঘোড়া ইঞ্জিন,
10 ঘোড়া ইঞ্জিন এটা, মানে তার মানে কি আপনার দোকানে বা মার্কেটের মধ্যে বেস্ট বা ভালো বলে চলে এটা।
186 মডেল। জি জি জি, এটা হলো সব থেকে হেভি। এটা সবাই বিক্রি করতেছে। এটা যারা যারা এ পর্যন্ত নিছে, এ পর্যন্ত আমাদের কাছে কেউ রিপোর্ট দেয় নাই যে ভাই মেশিনটা খারাপ বা মেশিনটা দিয়ে আমি পারতেছি না, এরকম কোনো কথা আমরা শুনিনি।
ওকে, চালানোর সিস্টেমটা কি পেছনে যাবে উনি?
বা এই যে এখানে দাঁড়ায়া জাস্ট মেশিনটা দুই হাত দিয়ে দেওয়া জাস্ট চালাবে।
আবার কি
এটাতে তিন ধরনের ইয়ে আছে, গিয়ার আছে, ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, আর ওইখানে আছে হলো রিভার্স গিয়ার। চাপ দিলে মেশিন পিছনে চলে আসবে।
মানে জমি চাষের মেশিনে গিয়ার সিস্টেমের সুবিধাটা কি হচ্ছে ভাইয়া? মানে বিভিন্ন সুবিধা।
ভাই এটা গিয়ার হলো যে একটু কাছে আসেন দেখাই, যেমন এই একটা মেশিন এখন আপনি শুকনাতে চাষ করতেছেন, ফার্স্ট গিয়ার দিলেন, ফার্স্ট গিয়ারে সুন্দরভাবে চাষ হইতেছে।
আচ্ছা, একটা 5 গিয়ার
এখন আপনি কাদাতে নামাইলেন, কিন্তু আপনি দেখতেছেন যে কাদার মধ্যে আটকায় আটকায় যায় ভাব, বা অত স্পিড পাইতেছেন না, তখন ক্লাসটা ধইরা সেকেন্ড গিয়ারে মাইরা দিলেন, মোটর সাইকেলের মতো গিয়ারটা কমায় দেন,
মোটর সাইকেলের মতো, যখন আমরা উপরে উঠি তখন গিয়ারটা কমাই দিই। আচ্ছা, তার মানে কি আর এটা তো উঁচু নিচু করতে পারবে, যারা একটু হাইট কম আছে তারা আপনার নিচু করতে পারতেছে, হাইটে বেশি উঁচা, একটা একটা একটা, মানে তিনটাই সেম ধরনের সুবিধা আছে।
উঁচা নিচে এই যে এই যে জি জি সব একই সিস্টেম।
এই মেশিন তো বড়, দামটা একটু কমাই দিতে হবে কিন্তু।
ভাই এটার দাম আমরা এর পূর্বে বিক্রি করেছি হলো 80,000 টাকা। এখনো যদি আপনি নেন কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ারের খরচা সহ ইন টোটাল আমরা আপনার হাতে পৌঁছে দিব 80,000 টাকায়। কিন্তু আপনার ভিডিও দেখে কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসেন, আমরা চাই আমাদের দোকানে আপনারা আসেন, ভিজিট করেন, নিজের দাঁড়ায় থাকা নিজের মালটা পছন্দ করে নেওয়াটা অনেক বড় একটা বিষয়।
ওকে,
নিজে আইসা মেশিন দেখে নিবেন, দোকানে সরাসরি আসলে আরো 2,000 টাকা সম্মান, 78,000 টাকায় দিতে পারবো।
78,000 টাকা। সাথে কি কি দিচ্ছেন যেন ভাইয়া?
40টা ফালা থাকবে এটা, 40টা ফালা, জি।
শুধু 40টা ফালা, 1 লিটার ডিজেলে কত ঘন্টা?
1.5 ঘন্টায় 66%।
আর এটা তো আসলেই ভালো চাষ করতে পারবে,
এটা বা এটার উপরে কোনো মেশিন হয় না, এক কথায় এত হেভি ইঞ্জিন।
মানে এক কথা। ওকে ভাইয়া, তাহলে এতক্ষণ যা দেখালেন বা বললেন জমি চাষ মেশিনের বিষয়, আমরা ইনশাল্লাহ কথায় কাজে মিল পাচ্ছি বা পাবো বিষয়টা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।